সতেরো শতকের ভারত, মুঘল শাসন তখন তুঙ্গে। উত্তর ভারত জুড়ে ধ্বংস হচ্ছে একের পর এক মন্দির, ধর্মান্তরণ চলছে জোরপূর্বক, হিন্দু তীর্থস্থানগুলোয় ঝরছে রক্ত। ঠিক তখনই ইতিহাসে আবির্ভাব ঘটে এমন এক শক্তির, যারা নগ্ন শরীরে হলেও ধর্ম রক্ষার জন্যে প্রাণ উৎসর্গ করেছিলেন। তারা কেবল ধ্যান করেননি, অস্ত্র ধারণ করেছেন। তাদের আখড়া ছিল যুদ্ধ প্রশিক্ষণের কেন্দ্র। তরবারি, লাঠি, ধনু কিছুতেই ছিলেন না তারা পিছিয়ে। তারা ছিলেন শিবের আরেক রূপ রুদ্র। হ্যাঁ, তারাই হলেন নাগা সাধু। এই নাগা শব্দের অর্থ নগ্ন। তারা পার্থিব সবকিছুই ত্যাগ করে জীবন কাটান কঠোর তপস্যায়। চিতাভস্ম গায়ে মেখে দিগম্বর হয়ে তারা জীবনের মায়াজাল ছিন্ন করেন। কিন্তু এরাই যখন হিন্দু সমাজের ওপর হুমকি আসে, তখন হয়ে ওঠেন অগ্নিশর্মা যোদ্ধা। আজকে কথা বলবো নাগা সাধুদের নিয়ে। যখনই ভারতবর্ষের বুকে কোনো শাসক হিন্দু সমাজ, হিন্দু সভ্যতা ও সংস্কৃতির ওপরে আক্রমণ করেছে, তারা বহু প্রাণ উৎসর্গ করেও হিন্দু সমাজ, হিন্দু সভ্যতা, হিন্দু মঠ রক্ষা করেছেন এই মুসলিম বর্বরতার হাত থেকে। নমস্কার, আমি প্রশান্ত, আপনারা দেখছেন হিস্ট্রি বাংলা। এটি এমন এক সময়কার কথা যখন ভারতবর্ষে ইসলামী বর্বরতা চরমে পৌঁছেছিল, যখন মুঘল শাসকেরা মন্দির ভাঙত, সাধুদেরকে হত্যা করত, ধর্মান্তরের নামে হিন্দু সমাজকে ধ্বংস করছিল। আর এই অন্ধকারের সময় উত্তরে যখন কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছিল না, তখন একদিকে দক্ষিণান্তে ব্যস্ত ছত্রপতি শিবাজী মহারাজ আর উত্তরে তাণ্ডব ঠেকাতে উঠে দাঁড়ায় এক অপ্রতিরোধ্য শক্তি, নাগা সাধু। এই নাগা সাধুদের উৎপত্তি হয় আদিগুরু শঙ্করাচার্যের হাত ধরে। তিনি জানতেন শুধুমাত্র আধ্যাত্মিক শক্তি দিয়ে দেশ ও হিন্দু সমাজে রক্ষা করা সম্ভব নয়। তাই তিনি শাস্ত্র শিক্ষার পাশাপাশি অস্ত্র শিক্ষাও সমান গুরুত্ব দেন। চারটি ধর্মপীঠ স্থাপন করেন, যা হলো দ্বারাকা, জগন্নাথ, সিঙ্গরি ও জ্যোতির্মঠ। তারপর বিভিন্ন আখড়া গঠন করে এক একজন সন্ন্যাসীকে যোদ্ধায় পরিণত করেন। ষোলোশো চৌষট্টি সাল মুঘল সম্রাট ঔরঙ্গজেব তখন একে একে তিনশোর বেশি মন্দির ধ্বংস করে ফেলেছেন।
তার পরবর্তী লক্ষ্য ছিল কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দির শুধু একটি স্থাপত্য নয়, এটি হিন্দুদের আত্মার সঙ্গে জড়িত। অরঙ্গজেব কাশীর দিকে সেনা পাঠান, কিন্তু ঠিক সেই সময় কাশীর দিক থেকে নামলেন চল্লিশ হাজার নাগা সাধু। ধুলো আর রক্তে ভরা যুদ্ধক্ষেত্র, চারপাশে শুধুই ধ্বংস, তাণ্ডব আর হাহাকার। আর সেই তাণ্ডবের মাঝখানে দাঁড়িয়ে আছেন কিছু মানুষ। না, তারা সৈনিক নন, তারা তপস্বী। তারা হলেন নাগা সাধু। তাদের চোখ জ্বলছে জ্বলন্ত আগুন, আর হাতে ত্রিশূল, কণ্ঠে শুধু একটিই ধ্বনি, হর হর মহাদেব। আর অন্যদিকে মুঘল সেনাদের হাতে ছিল ঘোড়া, হাতি, বন্দুক, তরোয়ার। তপস্বীরা কিন্তু তাণ্ডব মূর্তি শুরু করে দেয়। এমন রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল যে সূর্য অস্তের পরে মুঘল সেনারা পলায়ন করে। অরঙ্গজেব বোঝে এই সন্ন্যাসীরা কেবল ভক্ত নয়, যুদ্ধক্ষেত্রে তারা হলেন মহাকালের আরেক রূপ। তারপর সতেরোশো পঁয়ত্রিশ সালে মুঘল সেনারা আক্রমণ করে হরিদ্বার বৃন্দাবন। বহু সাধু ও ব্রাহ্মণকে হত্যা করা হয়, কিন্তু তখন মন্দিরের দরজা রক্ষা করে দাঁড়িয়ে একদল সাধু। তারা ছিলেন তপস্বী, পাশাপাশি তরোয়াল সাধু। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। চার হাজারেরও বেশি নাগা সাধু একত্রিত হয়ে প্রতিহত করেন মুঘল বাহিনীকে, ধর্ম রক্ষা পায়। এরপর এলো সতেরোশো ছাপ্পান্ন সাল। আফগান আক্রমণকারী মোহাম্মদ শাহ আবদালি মথুরায় আক্রমণ চালায়, বহু সাধু সন্ত ও সাধারণ মানুষকে হত্যা করে। সংবাদ পেয়ে প্রায় পাঁচ হাজার নাগা সাধু সরাসরি মথুরায় যান। হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। প্রায় দু হাজার নাগা সাধু আত্মবলিদান করেন। আবদালির আট হাজারেরও বেশি সেনা নিহত হয়। তার সেনার উপর ছড়িয়ে পড়ে মহামারী। সেনারা বলে, আমরা সাধুদের উপর আক্রমণ করেছি বলে অভিশাপ পেয়েছি। আবদালি পিছু হাঁটে, মথুরা বেঁচে যায়। আবারও তপস্বীরা প্রমাণ করে দেয়, যদি ধর্মের উপর আঘাত আসে, সাধুরাও রুদ্র হয়ে উঠতে জানে। পানিপথের যুদ্ধেও নাগা সাধুদের বীরত্ব। সতেরোশো একষট্টি সালে তৃতীয় পানিপথের যুদ্ধ মারাঠা ও আফগানদের মধ্যে। মারাঠারা দুর্বল, আফগানরা প্রবল। ঠিক সেই সময় মহন্ত পুষ্পেন্দ্র গিরির নেতৃত্বে দশ হাজার নাগা সাধু ময়দানে অবতীর্ণ হয়। তারা আফগান বাহিনীকে চূর্ণ করে দেয়। ইতিহাসে যতবার হিন্দু সংস্কৃতি, হিন্দু মঠ, হিন্দু স্থাপত্যের উপর আক্রমণ এসেছে, ততবার এই নাগা সাধুরা অস্ত্র ধরেছিলেন। কিন্তু তাদের মূল লক্ষ্য ছিল আত্মার মুক্তি, ধর্মের রক্ষা, কঠিন যোগ সাধনা, ধ্যান, ব্রহ্মচর্য এবং কঠোর জীবনযাপনই তাদের মূল পথ। তারা শিবের রূপ ধারণ করে সংসারের মায়া থেকে মুক্তি বেছে নেন। আজ নাগা সাধুরা ধর্মযুদ্ধ করে না, কিন্তু তারা হিন্দু সমাজে ধর্মীয় ঐক্য, শক্তি ও শুদ্ধতার প্রতীক। প্রতি বারো বছরে একবার কুম্ভমেলায় তারা সমাহিত হন। নাগা সাধুরা কেবল রহস্যময় সাধক নন, তারা ইতিহাসের যোদ্ধা, যারা হিন্দু ধর্মের অস্তিত্ব রক্ষা করেছেন। তাদের জীবন ত্যাগ ও সাধনা এবং সাহসের এক অভূতপূর্ব সংমিশ্রণ। যখনই ধর্ম বিপদে পড়েছে, তখন এই তপস্বী যোদ্ধারাই সামনে এসে দাঁড়িয়েছে। আপনি যদি চান এই গৌরবময় ইতিহাস প্রতিটি ভারতবাসীর জানা উচিত, তবে এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। এই ছিল আজকের হিস্ট্রি বাংলা নিবেদন। অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। হর হর মহাদেব।